আল্লাহ তায়ালা ইবলিসকে বললেন, তুমি এখন বহিষ্কৃত। এরপর আল্লাহ তায়ালা আদম আলাইহিস সালামকে জান্নাতে বসবাসের নির্দেশ দিলেন। আদম আলাইহিস সালাম জান্নাতে একা ছিলেন, পুরোপুরি একা। একদিন তিনি ঘুম থেকে জেগে দেখেন তার সামনে হাওয়া আলাইহিস সালাম উপস্থিত। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? হাওয়া উত্তর দিলেন, আল্লাহ তায়ালা আমাকে সৃষ্টি করেছেন যাতে আপনি আমার সঙ্গে প্রশান্তি পেতে পারেন। আল্লাহ তায়ালা তাদেরকে বলেছিলেন, এই জান্নাতের যে কোনো ফল খাও, যেমন ইচ্ছা উপভোগ করো, কিন্তু সাবধান, এই নিষিদ্ধ গাছের কাছে যাবে না।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
আল্লাহ তায়ালা শুধু বলেননি এটা থেকে খাবে না, তিনি বলেননি এটা স্পর্শ করবে না, তিনি কেবল বলেননি এর নিচে বসবে না, বরং তিনি বলেছেন এর কাছাকাছিও যাবে না, না হলে তোমরা উভয়েই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে এবং তোমরা অন্যায় করবে। তাই ইবলিস আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে গাছটি সম্পর্কে চিন্তা করতে বাধ্য করেছিল। সে তাদের কাছে এসে বলল, আল্লাহ তায়ালা তোমাদেরকে শুধু এই গাছটি থেকে খাওয়া বন্ধ করার কারণ হল, যদি তোমরা এই গাছটি থেকে খাও তাহলে তোমরা ফেরেশতাদের মতো হয়ে যাবে। তোমরা মরণশীল এবং একদিন তোমাদেরকে মরতেই হবে। যদি তোমরা চিরস্থায়ী জীবন চাও তাহলে এই গাছটি থেকে খাও। সে তাদেরকে আল্লাহর নামে কসম দিয়ে মিথ্যা বলল। আদম আলাইহিস সালাম প্রথম নবী ও মানব হিসেবে কখনো মিথ্যা শোনেননি। তিনি এবং হাওয়া আলাইহিস সালাম ইবলিসের কথায় বিশ্বাস করলেন। তারা গাছটি থেকে খেলে, খাওয়ার পর তাদের কাপড় অদৃশ্য হয়ে গেল, যা তাদের জন্য খুবই লজ্জাজনক ছিল। তাদের শরীরের একটি অংশ নূরে আবৃত ছিল। তারা গাছটি থেকে খাওয়ার পর সেই নূর চলে গেল, তাই তারা হঠাৎ উলঙ্গ হয়ে পড়ল। কম আবরণ, কম আচ্ছাদনের কারণেই তাদের লজ্জাবোধ এসেছিল। সাথে সাথে তারা জান্নাতের বড় বড় পাতা নিয়ে নিজেদেরকে ঢাকতে শুরু করল। আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদেরকে বলিনি হে আদম, আমি কি তোমাদেরকে বলিনি হে হাওয়া, যে আমি তোমাদেরকে এই গাছ থেকে খেতে সতর্ক করেছিলাম, এবং শয়তান সে তোমাদের প্রকাশ্য শত্রু। তারা লজ্জা পড়ে গেল। তারা আর কি বলতে পারত? তারা বলল, হে আমাদের রব, আমরা অন্যায় করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের প্রতি দয়া না করেন, তাহলে আমরাই হব ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তারা তাদের ভুল বুঝতে পেরেছিল এবং তাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হল। আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন, এখান থেকে নেমে আসো, এবং তাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে পথ দেখাব, যদি তোমাদের আমার প্রয়োজন হয় আমি সাহায্য করব।
একটি বর্ণনায় বলা হয়েছে যে আদম আলাইহিস সালাম ভারতে অথবা শ্রীলঙ্কায় অবতরণ করেছিলেন এবং হাওয়া আলাইহিস সালাম মক্কার কাছাকাছি অঞ্চলে অবতরণ করেছিলেন। আল্লাহ তায়ালাই ভালো জানেন, এ নিয়ে মতভেদ আছে, কিন্তু আমরা যা বুঝতে পারি তা হল তারা আলাদা জায়গায় অবতরণ করেছিলেন এবং তারা পরস্পরের সন্ধানে বেরিয়েছিলেন। শেষ পর্যন্ত তারা মিলিত হয়েছিলেন। তারা আরাফাত পাহাড়ে পরস্পরকে খুঁজে পেয়েছিলেন। সেই পাহাড়ের নাম হল আরাফাত, অর্থাৎ পরিচিতির পাহাড়। তারপর তারা এখানে পৃথিবীতে তাদের জীবন পুনরায় শুরু করেছিল। আদম আলাইহিস সালাম কতদিন জান্নাতে ছিলেন সেটা নিয়ে মতভেদ আছে। আমরা এটা নিশ্চিতভাবে জানি না, তবে অধিকাংশ আলেমগণ একমত যে তিনি কমপক্ষে ৪০ বছরেরও বেশি সময় জান্নাতে ছিলেন এবং পৃথিবীতে তিনি প্রায় ১,০০০ বছর বেঁচেছিলেন। আল্লাহ তায়ালা আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে সন্তান দান করেছিলেন। আদম আলাইহিস সালামের প্রথম সন্তান ছিল একটি ছেলে শিশু, যার নাম ছিল কাবিল। সে প্রথম জন্মগ্রহণ করেছিল এবং একই পেটে তার এক বোন জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ তারা জোড়া ছিল। কাবিলের বোন সুন্দরী ছিল, যদিও কাবিল খুব বেশি সুন্দর ছিল না। তারপর হাবিলের জন্ম হয় এবং তারও একজন বোন ছিল, কিন্তু হাবিল একটু বেশি সুন্দর ছিল এবং তার বোন তুলনামূলকভাবে কম আকর্ষণীয় ছিল। শুধু সেই সময়ে আল্লাহ তাআলা ভাই ও বোনদের পরস্পরকে বিয়ে করতে দিয়েছিলেন, তবে তাদের জোড়া বোনকে নয়। অনেক হাদিসে বর্ণিত আছে যে হাওয়া আলাইহিস সালাম অনেক সন্তান গর্ভে ধারণ করেছিলেন, ১০০টি বা ২০০টি পেট, এবং প্রতিটি পেটে একজন পুত্র এবং একজন কন্যা সন্তান থাকত, অর্থাৎ তিনি প্রতিবার জোড়া সন্তান গর্ভে ধারণ করতেন। সুতরাং কাবিল ও হাবিল ছিল প্রথম দুই জোড়া সন্তান এবং তাদেরও জোড়া বোন ছিল। তারা তাদের জোড়া বোনকে বিয়ে করতে পারবে না। আদম আলাইহিস সালাম ঠিক করেছিলেন যে হাবিল কাবিলের বোনকে এবং কাবিল হাবিলের বোনকে বিয়ে করবে। কিন্তু কাবিলের নফসে একটা রোগ ছিল, এটাই ছিল তার পরীক্ষা। তার পরীক্ষা ছিল ঈর্ষা, বড় ভাই হিসেবে নিজের জোড়া বোনকে পাওয়ার ইচ্ছা, কারণ সে বেশি সুন্দরী ছিল। হাবিল এ বিষয়ে আপত্তি করেনি, সে তার নিজের জোড়া বোনকে বিয়ে করতে পারবে না, তো এটাই ছিল আল্লাহর ঘোষণা। সুতরাং কাবিল খুবই হিংসাগ্রস্ত হয়ে পড়েছিল। অন্যদিকে হাবিল তাকে উপদেশ দিতে চেয়েছিল এবং সে তাকে উপদেশ দিয়েছিল, আমার ভাই, আল্লাহ তাআলাকে ভয় করো, তার নির্দেশ মান্য করো। আদম আলাইহিস সালাম এ বিষয়ে জানতেন, তাই তিনি তাদেরকে একত্রিত করে বললেন, ঠিক আছে, তাহলে তোমরা দুজন আল্লাহর কাছে কোরবানি করো এবং দেখ কারটি গৃহীত হয়। হাবিল একজন রাখাল ছিল, তার মেষপাল ছিল। কাবিল একজন কৃষক ছিল, সে গম এবং শস্য উৎপাদন করত। হাবিল গিয়ে তার সবচেয়ে উত্তম মোটাতাজা মেষটিকে নিয়ে এসেছিল এবং তা কোরবানি হিসাবে উৎসর্গ করেছিল। কাবিল গিয়ে তার কাছে থাকা সবচেয়ে নিকৃষ্ট গম নিয়ে এসেছিল এবং সুতরাং আল্লাহ তাআলা উত্তমটি গ্রহণ করলেন এবং খারাপটি প্রত্যাখ্যান করলেন।
আল্লাহ তায়ালা এটি কুরআনে উল্লেখ করেছেন। তিনি বলেন,
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
যখন তারা কোরবানি উৎসর্গ করেছিল এবং হাবিলের কাছ থেকে তা গৃহীত হয়েছিল, কিন্তু কাবিলের কাছ থেকে গৃহীত হয়নি। যার কাছ থেকে গৃহীত হয়নি সে বলেছিল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলেছিল, হে ভাই, যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াব না, কারণ আমি আল্লাহ তায়ালাকে ভয় করি, যিনি সমগ্র বিশ্বজগতের প্রতিপালক। হাবিল প্রকৃতপক্ষে কাবিলের চেয়ে শক্তিশালী ছিল এবং সে যদি চাইত তাহলে সে তার ভাইকে হত্যা করতে পারত, কিন্তু আল্লাহর ভয় তাকে এই ভয়ানক কাজ থেকে বিরত রেখেছিল। এটি ছিল তাকওয়া যা তার অন্তরে গড়ে উঠেছিল এবং তাকে এই কাজ থেকে বিরত রেখেছিল। আল্লাহ তায়ালা বলেন, তারপর তার নিজের নাফস তাকে তার ভাইকে হত্যা করার প্রলোভন দিল এবং সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অন্য একটি বর্ণনায় বলা হয়েছে, কাবিল জানত না কীভাবে হত্যা করতে হয়, তাই ইবলিস এসে তাকে দেখিয়ে দিয়েছিল কীভাবে হত্যা করতে হয়। সে তাকে গলা টিপে ধাক্কা দিয়ে নানাভাবে চেষ্টা করছিল, কিন্তু সে জানত না কীভাবে হত্যা করতে হয়। তাই ইবলিস তাকে বলেছিল, একটা বড় পাথর নাও এবং তার মাথায় ছুঁড়ে মারো। এভাবে কাবিল হত্যা করতে শিখেছিল। যখন সে তার ভাইকে হত্যা করল, সে জানত না তার শরীরটি নিয়ে কি করতে হবে। কাবিল তার ভাইয়ের লাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং জানত না কীভাবে তার ভাইকে কবর দিতে হবে। এটি ছিল প্রথম মৃত্যুর ঘটনা। কাবিল বুঝতে পারছিল না কি করবে সে। তাই আল্লাহ দুটি কাক পাঠান। কাক দুটি কাবিলের সামনে লড়াই করে। একটি কাক অন্যটিকে হত্যা করে, তারপর সেটিকে মাটি খুঁড়ে কবর দেয়। এসব দেখে সে তার ভাইয়ের কবর দেওয়ার পর যখন সবকিছু শেষ হল, তখন কাবিল অনুতাপ অনুভব করল। সে অনুতাপ করেছিল, কিন্তু সে তওবা করেনি। সে তওবা করেনি, সে আল্লাহর কাছে ক্ষমা চায়নি। এরপর কাবিল তার বাবার কাছে ফিরে যায়নি এবং খবরটি প্রথমে তাদের মা হাওয়া আলাইহিস সালামের কাছে এসেছিল। কিছু বর্ণনায় বলা হয়েছে যে কাবিল নিজেই হাওয়া আলাইহিস সালামের কাছে এসেছিল এবং তাকে বলেছিল সে হাবিলকে হত্যা করেছে, এবং হাওয়া আলাইহিস সালাম বলেছিল, হত্যা বলতে কি বোঝায়?
হাওয়া আলাইহিস সালাম জানতেন না মৃত্যু কি, সুতরাং সে আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে চাও, হত্যা কি? কাবিল তাকে বলল, এর অর্থ হল, সে আর খেতে, কথা বলতে, হাঁটতে বা পান করতে পারবে না। এটি শোনা মাত্রই হাওয়া আলাইহিস সালাম কাঁদতে শুরু করল। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কিন্তু সে কোনো উত্তর দিল না, শুধু কেঁদেই চলল। আদম আলাইহিস সালাম দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, তবুও সে কোনো উত্তর না দিয়ে কাঁদতেই থাকল। এরপর তৃতীয়বার যখন তিনি জিজ্ঞাসা করলেন, তখনও সে কেবল কাঁদতেই থাকল এবং কোনো উত্তর দিল না। ফলে আদম আলাইহিস সালাম নীরব হয়ে রইলেন। তারপর কাবিল পাহাড়ে চলে গেল। এরপর আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের অনেক সন্তান হয়েছিল। আদম আলাইহিস সালাম তাদেরকে সবসময় মনে করিয়ে দিতেন, এটাই তোমাদেরকে করতে হবে এবং ওটাই তোমাদেরকে করতে হবে। এভাবে চলত এবং কিভাবে শয়তান আমাদেরকে প্রতারণা করেছিল, তারা একসাথে জড়ো হতেন এবং তিনি তাদেরকে মনে করিয়ে দিতেন কিভাবে শয়তান তাকে বিপথগামী করেছিল। সময়ের সাথে আদম আলাইহিস সালাম একসময় অসুস্থ হয়ে পড়েছিলেন। এমন সময় জান্নাতে তিনি যেসব ফল খেয়েছিলেন তা আবার খাওয়ার ইচ্ছা হল। তিনি জান্নাতে কিছু ফল খেয়েছিলেন এবং তিনি এখনও সেগুলোর স্বাদ মনে রেখেছিলেন। সুতরাং আল্লাহর কাছে দোয়া করছিলেন, ইয়া আল্লাহ তায়ালা, আমি এই ফলগুলোর প্রতি আকাঙ্ক্ষা করছি। সুতরাং আল্লাহ তায়ালা তাকে নির্দেশ দিলেন যে একটি নির্দিষ্ট জায়গায় যেতে। কিন্তু আদম অসুস্থ ছিলেন, তাই তিনি তার সন্তানদের সেখানে পাঠালেন। যখন আদম আলাইহি সালামের সন্তানরা সেই জায়গায় গেল যেখানে আল্লাহ তায়ালা তাদেরকে পাঠিয়েছিলেন, সেখানে তারা কিছু ফেরেশতাদের দেখতে পেল। ওই ফেরেশতারা আদম আলাইহি সালামের সন্তানদেরকে বলল, আমরা ফেরেশতা এবং আমরা চাই তোমরা তোমাদের পিতার কাছে ফিরে যাও। তিনি অসুস্থ এবং তার সময় শেষ। অতঃপর আদম আলাইহি সালামের সন্তানরা তার কাছে ফিরে এল। যখন তারা ঢুকল, তখন হাওয়া আলাইহি সালাম মালাকুল মউতকে চিনতে পারলেন। তিনি তাড়াতাড়ি আদম আলাইহি সালামের পিছনে চলে গেলেন। কিন্তু তিনি বললেন, না না, চিন্তা করো না, সরে যাও। আমাকে তোমার আগে সৃষ্টি করা হয়েছে। তিনি ভীত ছিলেন না। তিনি তার মৃত্যুশয্যায় তার সন্তানদেরকে একত্রিত করে বললেন, আল্লাহ তায়ালা তোমাদের কাছে রাসূলগণকে পাঠাবেন। তিনি তোমাদেরকে একা রাখবেন না। তিনি তোমাদের কাছে রাসূলগণ ও বাণী পাঠাবেন। এই রাসূলগণ বিভিন্ন ভাষা, বিভিন্ন নাম এবং বিভিন্ন উপভাষায় আসবেন, কিন্তু তাদের বাণী একই হবে, তোমাদেরকে একমাত্র আল্লাহ তায়ালার ইবাদতের ডাক দেওয়া, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এবং শয়তান থেকে দূরে থাকার জন্য সাবধান করা। এবং সবচেয়ে বড় অপরাধ হল সৃষ্টিকর্তার সাথে অন্য কাউকে শরিক করা। তারপর তিনি তার সন্তানদেরকে এই সব বলার পর ফেরেশতারা তার রূহ নিয়ে গেল এবং তিনি ইন্তেকাল করলেন। তিনি খুশি মনে ইন্তেকাল করলেন, কারণ তিনি জানতেন যে তিনি সেই জান্নাতে ফিরে যাচ্ছেন যেখান থেকে তিনি এসেছিলেন। তিনি আল্লাহ তায়ালার কাছে ফিরে যাচ্ছেন বলে তিনি খুশি ছিলেন, কারণ তিনি পৃথিবীতে সমস্যা ও পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন।
প্রথমে তিনি তার স্ত্রীর সন্ধানে ছিলেন, তারপর তার সন্তানদের নিয়ে সমস্যা হয়েছিল ইত্যাদি। এখন তাকে মৃত্যু মুখোমুখি হতে হচ্ছে, কিন্তু এই মৃত্যুই তাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাচ্ছে।